নানান আলোচনা সমালোচনা, তর্ক বিতর্কের মধ্য দিয়ে এবারের বিপিএলের এগারোতম আসরের পর্দা নামতে যাচ্ছে। স্বপ্নের ফাইনাল দুই হাজার পঁচিশে পৌঁছে যাওয়া চিটাগং কিংস ও গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের মুখোমুখি লড়াইয়ের মধ্য দিয়ে। বিতর্কের জন্ম দেয়া রাজশাহীর পর চিটাগং কিংসও ফাইনালে পৌঁছে চমকে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের। ঠিক তেমনি মাঠের ক্রিকেটেও দলগুলোর লড়াই, বড় রানের পুঁজি ও দেশীয় ক্রিকেটারদের পারফরমেন্স ও মাঠে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আজ মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিপিএল দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচটি। কার হাতে উঠবে এবারের ট্রফিটি? গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল নাকি প্রথমবারের মতো চমক দেখানো চিটাগং কিংস জিতে চমকে দিবে টাইগার ক্রিকেট ভক্ত সমর্থকদের? Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.